আগামী দিন ফজরের নামাজ পড়ার জন্য তিনটা পদক্ষেপ নেবেন। এই পদক্ষেপগুলা যেই যুবক, যেই মধ্য বয়সী, যেই বৃদ্ধ, যেই নিবে, তাদেরকে ফজরের নামাজ এমন ভাবে ফজরের নামাজ আগ্রহ তৈরি করে নামাজের দিকে নিয়ে আসবে। আজকে থেকে আপনি চেষ্টা করে দেখবেন। এক নাম্বার কাজ হচ্ছে অ্যালার্ম দিয়ে রাখবেন। অ্যালার্ম দিয়ে কয়েক টাইপে আপনি অ্যালার্ম দিবেন। প্রথমে দিবেন পাঁচটা বেজে বিশ মিনিটে আপনি দিলেন, এরপরে আবার তিরিশে দিবেন, কারণ একটু ঘুম চলে আসবে, মনে হবে আর পাঁচটা মিনিট ঘুমায়। এরপর আপনি তিরিশে দিবেন, তিরিশে দেওয়ার পরে আবার চল্লিশে দিবেন। এখন নামাজ দাঁড়ায় ছয়টায়, কোন কোন মসজিদে ছয়টা পাঁচে। আপনি যখন অ্যালার্ম দিয়ে ফজরের নামাজের জন্য জাগলেন, অজু করার সময় আপনি লক্ষ্য করবেন অজুর পানিগুলা যখন ফোটায় ফোটায় পড়তেছে, আপনি চিন্তা করবেন প্রতি ফোঁটার সঙ্গে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ছড়াইয়া দিচ্ছে। ঠান্ডা পানিগুলা দিয়ে যখন আপনি অজু করবেন, অজুর ফোঁটার সঙ্গে যিনি আপনার পানির ফোঁটার মধ্য দিয়ে ফোঁটায় ফোঁটায় গুনাহগুলা জড়িয়ে দিচ্ছেন তিনি কে? এরপর একটা মন নিয়ে আপনি যেতে থাকবেন। ফাহুয়া হাদ্দুহু, মনে যা আসবে। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে ফজরের নামাজে যাওয়ার সময় মনের ভিতরে যা আসবে আপনি আল্লাহর কাছে মনের দুঃখ বেদনা চাওয়া পাওয়া গুলা বলবে। ফাহুয়া হাদ্দুহু, নামাজে যেতে যেতে, নামাজ থেকে ফিরতে ফিরতে যত চাওয়াগুলো আপনি আল্লাহর কাছে চেয়েছেন, এইটা জেনে আপনি চাবেন যিনি পূরণ করে দেওয়ার জন্য যথেষ্ট তিনি কি? এরকম একটা মন নিয়ে যখন যাবেন, ফাহুয়া হাদ্দুহু, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরায় দিবে না। আপনার শূন্য হাতকে যিনি ভরা হাতে ফিরায় দিবেন তিনি কে? এরপরে আমার ভাইয়েরা, দুইটা কার্যক্রমের পরে তৃতীয় কার্যক্রম হলো এটাকে কন্টিনিউ করার জন্য আপনি কয়েকজন বন্ধুকে ঠিক করবেন। যেই বন্ধু আপনাকে ফোন দিবে, আপনি বন্ধুকে ফোন দিবেন। এইভাবে যখন সমাজে চলবে, আপনার বন্ধুত্ব হবে নামাজিদের সঙ্গে। ফজরের নামাজে যখন আপনি যাবেন, তাসবিহ তাহলিল গুলা যখন আপনি পড়বেন, ফিরে আসার সময় আপনি লক্ষ্য করবেন বুরিকা আলা উম্মতি ফি বুকুরিহা, এই উম্মতকে আল্লাহ বরকত ঢেলে দেয় ফজরের নামাজের সময়। আপনি লক্ষ্য করবেন মুত্তাকিদের নিঃশ্বাসের ভিতরে পুরা ফজরের নামাজের পরিবেশের ভিতরে যিনি বরকত দিয়ে রেখেছেন তিনি কি?
আস্তে আস্তে লক্ষ্য করবেন, দেখবেন কি মজা লাগে ফজরের নামাজ। আর ছাড়তে ইচ্ছে করবেন আমার ভাইরা, যার ফজরের নামাজটা ঠিক হবে অন্যান্য নামাজের ভিতরে তার আগ্রহ বেড়ে যাবে। আরেকটা জিনিস মনে করে নামাজের মধ্যে সেজদাগুলা দিবেন। যখনই আপনি সেজদা দিলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাকসিরুদ দুআ, যখনই বান্দা সেজদা অবনত হয়, আল্লাহ বান্দার এত কাছের হয়ে যায়, বান্দা যা যা চাবে আল্লাহ পাক বান্দাকে সব কিছু দিয়ে দিবে। বলেন আল্লাহু আকবার। আসলে আল্লাহর দয়া কম না বেশি? আল্লাহর দয়া কেমন বেশি হবে একটা উদাহরণ নেন আমার ভাইয়েরা। বিচার ফয়সালার সময়ে এক লোকের গুনাহ থাকবে নিরানব্বইটা খাতা ভর্তি। স্পষ্ট হাদিসের কিতাবের মধ্যে এসেছে নিরানব্বইটা খাতা ভর্তি তার গুনাহ। এত বড় বড় খাতা হবে মাদ্দাল বাসর, দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে, চোখ যত দূর পর্যন্ত যাবে, এত দূর পর্যন্ত গুনাহ দিয়ে ভরা থাকবে। এত বড় বড় খাতা হবে নিরানব্বইটা। নিরানব্বইটা খাতা ভর্তি লোকটার গুনাহ। ওই ব্যক্তিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাক দিয়ে বলবে, বান্দা, নিরানব্বইটা খাতা ভর্তি তোর গুনাহ, আজকে কি তোর বাঁচার কোনো উপায় আছে? লোকটা বলবে, আল্লাহ, আজকে তো আমার বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ বলবে, ওয়ালাকা শাইউন ইনদি, তোর জন্য আমি আল্লাহর কাছে এমন একটা জিনিস আছে, আমি আল্লাহ ওই জিনিসটা দিয়ে আজকে তোকেও ক্ষমা করে দেব। বলেন আল্লাহু আকবার। বাংলাদেশে অনেক সময় আমরা বক্তারা ওয়াজ করে ইসলামটাকে কঠিন বানায় দিই। আল্লাহর হাবিব বলেছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো কঠিন করো না। বাশশিরু ওয়ালা তুনাফিরু, শুভ সংবাদ দাও, দলাদলি করে কাউকে তুমি মুসলমান থেকে দূরে সরাইয়া দিও না, ঠিক না বেঠি? আর আজকে আমরা দেখি বক্তারা বসলেই কিছু বক্তা আছে কাফের ছাড়া কথা বলতে পারে না। আরো আসতে বলেন ঠিক কিনা? আবার কিছু বক্তা আছে বলতেছে যে গুনাহ করলে আর মাফ নাই। আছে না নাই? বলেন গুনাহ করলে মাফ আছে না নাই? এই নানা ধরনের কথার কারণে মানুষ এখন চিন্তা করে।